হাসিনা আমাদেরকে শুধুমাত্র রাজাকার নাতিপুতি বলার কারণে আমরা তাকে 17 দিনের মধ্যে ভারত লাথি মেরা পাঠাইছি।
বিএনপির ব্যর্থতার কারণেই আপনার আওয়ামী লীগ ফ্যাসিস্ট হইতে পারছে।
আমরা গতকালকে রাত 3টা থেকে এখানে আছি, এখন প্রায় বিকাল 5টা 5:30 বাজতেছে। তো আমাদের দাবি ছিল আপনি 24-এর গণ অভ্যুত্থানের পরে খেয়াল করবেন যে মুজিববাদ, বাকশাল এবং সেই যে ৭১-এর আওয়ামী লীগের ন্যারেটিভ ভিত্তিক রাজনীতি, যে মুক্তিযুদ্ধ, রাজাকার, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে যারা ফিরিয়ে আনার চেষ্টা করেছেন সেটা বিভিন্ন পন্থায় এবং বাকশালের একটা সফট কর্নার বানানোর চেষ্টা করেছেন, এদের মধ্যে অন্যতম হলো আমাদের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এই যে আপনার ফজু পাগলা। আচ্ছা, এখন কথা হলো উনি একাধিকবার এসব বক্তব্য দিয়েছেন। 24শে জুলাইয়ের পর থেকে ওনার এইসব বক্তব্য আমরা শুনেছি এবং আপনারাও দেখেছেন, আমরা সহ্য করেছি। তো সর্বশেষ তিনি যেটা করেছেন সেটা সীমা ছাড়িয়ে গিয়েছেন। তিনি বলেছেন যে যারা 24-এর আন্দোলন করেছে তারা হলো রাজাকার এবং 24-এর 5ই আগস্টে ৭১-এর পরাজয় হয়েছে এবং একটি কালো শক্তির উত্থান হয়েছে। এর মাধ্যমে তিনি আমাদেরকে বোঝাতে চেয়েছেন ওনার কতটা দুঃসাহসিকতা আপনি লক্ষ্য করেন, যেখানে হাসিনা আমাদেরকে শুধুমাত্র রাজাকার নাতিপুতি বলার কারণে আমরা তাকে 17 দিনের মধ্যে ভারত লাথি মেরা পাঠাইছি, সেখানে সে আমাদেরকে, সে কোন আমাদেরকে বলতেছে যে আমরা কি রাজাকারের বাচ্চা।
এক বছরেরও বেশি সময় পরে এসে আমরা দেখতেছি যে বিএনপির একজন নেতা, যিনি চেয়ারপারসন উপদেষ্টা, উনি বলতেছে জুলাই অভ্যুত্থানের সাথে, জুলাই বিপ্লবের সাথে জড়িত সবাই রাজাকারের বাচ্চা। তাহলে রাজাকারের বাচ্চা হলে সবাই যদি রাজাকারের বাচ্চা হয়, তো ঠিক সেই ন্যারেটিভ যেটা ফ্যাসিস্ট হাসিনা বলছিল, আর আমরা জানি ফজলুর রহমান কিন্তু সেই বাকশালী ফজলুর রহমান, বাকশালী ফজলুর রহমান কিন্তু সে ছাত্রলীগ করেছে, আওয়ামী লীগ করেছে, সে মুজিব বাহিনীতে ছিল, সে রক্ষী বাহিনীতে ছিল, এটসেট্রা করে করে তারপর কৃষক শ্রমিক জনতা লীগ হয়ে বিএনপির গাড়ে সওয়ার হয়ে এখন বাকশালী বয়ান ফেরি করে বেড়াচ্ছে।
তার যে এই যে আচরণ লঙ্ঘন বিধি, এই যে 24-এর আন্দোলনকে অস্বীকার করা, 24-এর আন্দোলনের স্পিডকে না বুঝতে পারা, 24-এর আন্দোলনের সাথে প্রতারণামূলক বক্তব্য দেওয়া এবং আমার যে সকল ভাইয়েরা মারা গিয়েছে তাদের যে রক্ত সেটার সাথে বেইমানিমূলক বক্তব্য দেওয়া, এই বক্তব্যের প্রতিবাদে আমরা গতকাল রাত 3টা থেকে এখানে অবস্থান করতেছি। আমাদের এক দফা এক দাবি, তাকে গ্রেপ্তার করতে হবে। তাকে সরকার গ্রেপ্তার করবে এবং সরকার আইনের আওতায় এনে এর একটা কঠিন ব্যবস্থা নিতে হবে।
এখানে আমি বলবো প্রধান বিরোধী দল হিসেবে বিএনপির ব্যর্থতা ছিল। বিএনপির ব্যর্থতার কারণেই আপনার আওয়ামী লীগ ফ্যাসিস্ট হইতে পারছে। তো যেই ব্যাপারটা ছিল, হ্যাঁ, বিএনপি 17 বছর আন্দোলনে ছিল, এটা মিথ্যা না। বিএনপি অবশ্যই তার সর্বস্ব দিয়ে আন্দোলন করছে। তবে আগস্টের পরে বিএনপির তৎকালীন প্রেস সেক্রেটারি ছিল মনে হয় খালেদা জিয়ার, মারুফ কামাল খান, ওনার একটা ফেসবুক পোস্ট ছিল যে আজকে বুঝতে পারতেছি আসলে কেন বিএনপির আন্দোলন সফল হইতো না। হ্যাঁ, যে শুধু ছাত্রলীগ, যুবলীগ, হ্যাঁ, আওয়ামী লীগের সন্ত্রাসী বা পুলিশের কারণে বিএনপির আন্দোলন সফল হইতো না এরকম না, কারণ বিএনপির ভেতরে এরকম একটা অংশ ছিল যাদের কারণে বিএনপির আন্দোলন সফল হইতো না। বা আমরা মিডিয়াতে এর আগেও পাইছি খালেদা জিয়ার গুলশান অফিসে যখন মিটিং হয়, হ্যাঁ, বিএনপি নেতাদের কাছে ডিভাইস পাওয়া গেছে যেটা দিয়া মিটিংয়ের তথ্য সরাসরি চলে যাচ্ছে, হ্যাঁ, ধানমন্ডিতে সুধা সদনে। আবার একসময় মোবাইল বাদ দিয়ে মোবাইল ছাড়া মিটিং করতে হয়েছে। তো বিএনপির মধ্যে যে গাদ্দারগুলো আছে, বিএনপির উচিত সেই গাদ্দারকে চিহ্নিত করা এবং তাদেরকে দল থেকে বের করে দেওয়া।
গতকালকে রাত 3টায় এখানে অবস্থান নিয়েছি। তো এখন পর্যন্ত আমাদের এখানে সরকারের কেউ আসে নাই, কেউ এসে আমাদের সাথে কোনো আশ্বাস বা কোনো প্রকার কোনো কিছু আলাপ আলোচনা করে নাই।
তো এই মুহূর্তে কি চাওয়া?
আমাদের চাওয়া একটাই, ফজলুর রহমান সাহেবের হচ্ছে গ্রেপ্তার এবং আইনের আওতায় ওনার যা শাস্তি হয় শাস্তি।
আমাদের দাবি ছিল একটাই যে ফজলুকে গ্রেফতার করা, কারণ উনি ওনার বক্তব্যের মাধ্যমে উনি রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, উনি ৭১-এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, উনি ২৪-এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তো একজন লোক যখন রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয়, রাষ্ট্রের উচিত তাকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা।